লাস্ট ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম একটা আনন্দের খবর আছে, তবে খবরটা কি ছিল সেটা বলিনি, তবে আজকের ভিডিও শুরুতেই সেটাই বলবো। Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি, এই মোটামুটি। কেন বলছি সেটাও বলছি, তবে আগে বলে দিই আনন্দের খবরটা কি। বাবুদের না সামার ভেকেশনের ছুটি যে স্টার্ট হওয়ার ছিল সেটা ছিল ফার্স্ট জুন থেকে, তবে এখন এত গরম পড়েছে, অরেঞ্জ অ্যালার্ট আসার জন্য ডিএম এর অর্ডার এসছে, আর আমাদের কাছে নোটিফিকেশন এসছে আগের দিন রাত্রেবেলাতেই কি বাবুদের স্কুল দশ দিন আগে থেকেই ছুটি হয়ে যাচ্ছে। তাহলে এটা সত্যিই তো বড় আনন্দের খবর, মানে একটুখানি বেশিক্ষণ ঘুমাতে পারবো, ঘুমটা কমপ্লিট হবে, আর যে কারণে কি হবে না পুরো দিনের কাজগুলো পুরো অ্যাক্টিভলি ভালোভাবে করতে পারবো। বাবুরা স্কুলে থাকলে কি হয় না, রাত্রেবেলা যদি টাইমে না শুচ্ছি, শুতে যদি লেট করছি, তাহলে পুরো দিন ঝিমুনি থাকে ফ্রেন্ডস, because সকাল পাঁচটার সময় উঠে যেতেই হয়। তো মোটামুটি এখন এক মাস, এক মাস না পুরোপুরি চল্লিশ দিন মতো আছে আর কি, যে একদম রিল্যাক্স, ঘুম থেকে দেরিতে উঠলেও কোনো অসুবিধা নেই। তা আমার জন্য তো এটা বিরাট আনন্দের খবর। এবার তোমরা সব বাকি মারা জানাও যে তোমাদের বাচ্চাদের ছুটি হয়ে গেছে। হ্যাঁ, আশা করি ওয়েস্ট বেঙ্গলে তো মোস্টলি হয়েই গিয়েছে, আর বাকি যারা যেখান থেকে আমাকে দেখছো তারা জানাও তোমাদের বেবিসদের ছুটি কি হয়ে গিয়েছে না হবার আছে, তা তোমাদের কিরকম ফিলিংস হচ্ছে। যাই হোক, এবারে বলি, তা যেহেতু মেয়েদের স্কুল ছুটি, তো আমি জানি সকালবেলা উঠবো না, তো বর সেই হিসাব মতো অ্যালার্মটা লাগাইনি। তা ঘুম ভেঙেছে একেবারে সাড়ে সাতটার সময়, আর চোখ খুলেই মোবাইলটা নিয়ে যখন সাই বাবার ফটো দেখবো, ঠিক তখনই সেই মুহূর্তে দেখছি রিঙ্কার মিস কল। তা আমি বুঝতে পেরে গেছি ও আজ অব্দি না মানে জবের থেকে এসেছে, ও ওরকম ভাবে বেশি ছুটি নেয়নি, তবে ছুটি যখনই নিয়েছে তখন সকালেই বলেছে ফোন করে, আগের দিন কখনো বলে যায়নি। তা ঠিক মিস কল দেখে আমি বুঝতে পেরেছি নিশ্চয়ই ছুটি নেবে। ফোন করলাম তো বলে কি হ্যাঁ আন্টি আমি আসতে পারবো না, বাড়িতে কিছু অসুবিধা হয়েছে। তো যাই হোক, সেখানে তো আমার আর কিছু বলার ছিল না, ওর ঘরেই কিছু অসুবিধা হয়েছে, ও আসছে না। তবে আমার জন্য প্রবলেম হয়ে গেছে, কারণ আমি সাড়ে সাতটার সময় কথাটা জানতে পেরেছি, তাহলে এবার অনেকটাই লেট হয়ে গেছে ফ্রেন্ডস। তা যাই হোক, দেখো লেট করে শুরু করো কিভাবে কাজগুলোকে ম্যানেজ করছি, কারণ আজকে হচ্ছে উপাস, মানে মঙ্গলবার, আজকে জ্যৈষ্ঠী মাসের প্রথম মঙ্গলবার। তা সেই কারণে কি হয়েছে না, জল তো খেতে পারবো না, তো জল না খেয়ে থাকা বা কাজ করা আমার জন্য খুবই টাফ। আর ঘর মোছাটা না ফ্রেন্ডস আমার জন্য একটা বড় শাস্তি বলতে পারো, যেদিন আমাকে করতে হবে। এবারে যদি মানে যাকে রেখেছি সে যদি না আসতে পারে কোনো কারণে, তাহলে তো নিজেকে করতেই হবে। ঠিক এই কারণে না ফ্রেন্ডস আমি প্রথম থেকে বরাবরই ঘর মোছার জন্য কাউকে না কাউকে রেখেছি। বাসন মাজার জন্য না থাকলেও আমার অসুবিধা হয় না, কারণ ওই কাজটাতে আমার মানে আমার পার্সোনালি পছন্দ নয় যদি বাসনে এঁঠো থাকে। আর গোটা শীতকালে এত ঠান্ডা পড়ে, তাই আমি ইচ্ছে করেই মানে কাউকে রাখিনি। তবে ঘর মোছাটা আমার খুবই অসুবিধা হয়, কারণ আমার কোমরে ব্যথা শুরু হয়ে যায়, যেহেতু দুই বাবু আমার সিজার করেই হয়েছে। তো যাই হোক, এখন কিছু করার নেই, নিজেকেই ম্যানেজ করতে হবে। তো দেখো আগের দিন না রাত্রিবেলাতে ফ্রিজটা যেহেতু আমি ক্লিন করেছিলাম, তো সেই কারণে এই ফ্রিজের কাভারটাকে তুলে রেখেছিলাম কাচবো বলে, তা কেচে নিয়ে পরে মেলে দেবো। জ্যৈষ্ঠী মাসের মঙ্গলবার মানে দই চিড়ে গুড় আম খেতেই হবে আর কি। তা পুজো যে হয় সেটাও কিন্তু গুড় আর চিড়ে দিয়েই মেন হয়। তা দুপুরবেলাতে আমি আর মা তো ওগুলোই খাবো।
তা বাড়ির সবার জন্য রান্না করব। তো এই যে দেখো এখানে কাঁচা হয়ে গেল, ব্যালকনিতে এসে মেলে দিচ্ছি। আর আজকে না সকাল থেকে ভীষণ পরিমাণে হাওয়া চলছে খুবই, তো হাওয়াটা না বেশ ভালোই লাগছে। তবে ভালো লাগলেও হাওয়াটাতে যে দাঁড়াবো সেই উপায় নেই, মানে এখন আমার নিঃশ্বাস নেওয়ারও সময় নেই, এতটাই আমি ব্যস্ত আছি। কারণ এখন জাস্ট ঝাড় দেওয়া হয়েছে, পুরো ঘর মোছা বাকি। তো দেখো এখানে ভাবলাম ফাঁকে ফাঁকে রান্নাটাও চাপিয়ে দিই, না তো পরে না আর মন করবে না, যেহেতু উপাস করে আছি না, মানে কি হয় না যতক্ষণ কাজ করছি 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 আর যেই একটু পেটে জল পড়বে বা হয়তো একটু খাবার পড়বে শরীরটা আর চলে না। তোমাদেরও কি তাই হয় জানিও তো। আর এখানে না আমি পোস্ততে বরাবরই হলুদ দিই, মানে অনেকেই দেখি হলুদ দেয় না, কিন্তু আমার আবার কোনো তরকারিতে বা কোনো কিছুতে হলুদ না দিলে মনে হয় যেন কেমন জিনিসটা ইনকমপ্লিট। কিছুই না, হলুদ নুন আর পাঁচফোড়ন দিয়ে পরে টমেটো দিয়ে ভেজে জলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হয়ে গেলে পোস্তটা মিলিয়ে দেবো আর ওদিকে ভাত চাপিয়ে দেবো। আর দুপুরবেলাতে সাথে যার মন হবে সে ঘি নিয়ে নেবে। আর ফ্রিজে আমার দই তো সব সময় থাকে, কারণ প্রতিদিনই আমি দইটা বসাই। গরমকালের দিন টক দইটা খাওয়াটা তো উপকার অবশ্যই, আর তার সাথে হচ্ছে খেতে ভালোও লাগে। গরমকালের দিন না নিজের শরীরটাকে ভালো রাখার একটাই উপায় হচ্ছে পুরো দিনে প্রচুর পরিমাণে জল খেতে হবে, মানে একেবারে তিন চার লিটার যদি বেশি তারও বেশি খেতে পারি তাও ভালো। তো অন্যদিন সেটা আমার ক্ষেত্রে হয়ে যায়, তবে আজকে দেখো কিরকম, আজকে উপাসের দিন জল খেতে পারবো না, আর আজকেই বেশি ঘাম হবে এমন কাজ করছি। মানে এই সপ্তাহে মন্দিরে আমি আর যাইনি, মাই গেছে। আগের দিনই বললাম ফ্রেন্ডস আমি পরের সপ্তাহে যাব, আজকে আর যাব না। তো ততক্ষণে ভাবলাম চলো ঘরের কাজগুলো ঝটপট ঝটপট কমপ্লিট করে নিই, কারণ মন্দির থেকে এলে পরে স্নান করে আমি প্রসাদটা খেতে পারবো, তাহলে কি হবে না একটু জল খেতে পারবো। আজকে সকালে জলখাবারে না মুসলি ফল এইসবই খাওয়া হয়েছে। তা বাবা তো সকালে জলখাবার খায়নি, তার কারণ হচ্ছে বাবা মন্দির যাবে, মা আর বাবা একসাথেই গেছিল। তো বাবা আসার পর আমি ভেবেছিলাম যে বাবাকে টমেটো পুড়িয়ে দেবো, কারণ শনি মঙ্গলবারে পোড়া করা ভালো আর কি, আর বাবা টমেটো পোড়া দিয়ে মুড়ি খেতে ভালোবাসে। কিন্তু বাবা এসে বললো যে গলাটা ধরেছে খুব, টমেটো আর খাবো না। তাহলে আমি ঠিক আছে তাহলে কি করে দেবো বাবা, আটার ছিলকা করে দেবো? বললো হ্যাঁ। তো একেবারে পাতলা পাতলা করে বাবাকে আটার ছিলকা বানিয়ে দিলাম। আর তারপর ওদিকে ফ্রেন্ডস আমি ভাত আর পোস্তটা যেহেতু বানিয়েছিলাম সবগুলো কিন্তু একসাথে এনে পরে বারান্দায় রেখে দিয়েছিলাম, কারণ যেহেতু উপাসের দিন তো কখনো চা খাওয়া হবে কখনো মানে জল খাওয়া হবে, তো ওখানে যদি ভাতটা থাকে তো একটা ছোঁয়াছুঁয়ির ব্যাপার হয়ে যাবে। তা সেই কারণেই বাবাকে প্রথমে ছিলকাটা করে দিয়ে আর তারপরে গ্যাস ওভেন টোভেন সব পরিষ্কার করে ভাত আর পোস্ত বাইরে রেখে একদম টিপটপ ক্লিন করে চলে গিয়েছিলাম স্নান করতে, কারণ এই টাইমে না আমি আর পাচ্ছিলাম না, আমার প্রচন্ড জল তেষ্টা পাচ্ছিল। আর দেখবে সংসার জীবনটাই এরকম না ফ্রেন্ডস, মানে যতই নিজের কষ্ট হোক নিজের কথাটা সব থেকে শেষেই মনে হয়, মনে হয় যেন সবারটা জুত করে নিই, তারপরে নিজেরটা না হয় তখন ভালো করে হবে।
তুমি ওরকম টাইমের হিসাব করবে তো টিভি বাবু তাহলে বিকেল আর দেখবে না, না তাহলে আমি পাঁচ পাঁচ মিনিটের হিসাব করবো।
ও পড়ে যাবি, নেমে আয়, নেমে আয়, নেমে আয়, পড়ে যাবি। পেছন দিকে ঘুরতে গেলে চেয়ারটা এমনি ভাঙা।
সকাল থেকে দুই বোনের কাকিচি শুরু হয়ে গিয়েছে। তা বর বলছে হ্যাঁ গো কি করে চল্লিশটা দিন পার করবে আলাম জানি না, পুরো দিন কিচির মিচির কিচির মিচির ঘরে চলতে থাকবে। তো যাই হোক, এখানে দেখো প্রসাদটা রাখা আছে, ফুলটা নিজের মাথায় নিজেই ঠেকিয়ে নিলাম। এরপরে প্রসাদটা খাবো আর জল খাবো। তো খানিক বাদে আবার এই যে ভিডিও শেয়ার করছি, সবাইকে লাঞ্চ করিয়ে দিয়েছি। এখানে গুড়, দই, আম আর চিড়ে, এটা হচ্ছে মেন খাবার। তো একবার তো ভিজিয়ে মেখে খেতে হবে। তো বসে পড়েছি লাঞ্চ করতে। এখন কিন্তু এই টাইমে সববার খাওয়া হয়ে গিয়েছে। তাই ওই যে বললাম সংসার জীবনটাই এরকম, তাই এত নিশ্চিন্ত একটা মানে রিল্যাক্স ফিল করছি এই টাইমটাতে আমি, কি আরামসে বসে নিজের মতো করে খাচ্ছি। আর এইখানে না আমার বড়বাবু আজকাল খুব ভালোবাসছে গুড়, চিড়ে, দই, আম মাখা বা সাবু মাখা, একদম আমি যেরকম ভালোবাসি ওই রকম। তা আমি খাচ্ছি বলে ও এসে বসেছে। তো ও যেহেতু ভাত খেয়েছে তাই আমি ওকে উপর থেকে মুখে দিয়ে দিলাম। আর এই যে এখানে আমি ইনাকে নিয়ে এসেছি ঘুম পাড়ানোর জন্য, ইনি উল্টো আমাকে ঘুম পাড়াচ্ছেন। চিম্পু মাকে আমি কিছুতেই দুপুরে ঘুম পাড়াতে পারি না ফ্রেন্ডস, সেই জন্য ওর শরীরটাও ভালো করে লাগছে না। মানে খেয়ে নিয়ে বাচ্চা ঘুমাবে তবে তো শরীরটা লাগবে না, ও ঘুমাবে না। তো যাই হোক, এখন বেশিক্ষণ আর শুতে পারলাম না, এবার যেতে হবে ফ্ল্যাটে। আর এতটাই গরম, বেরাতে একদমই মন করছিল না। কিন্তু বর বলছে চলো, মানে লাস্ট যেহেতু ফ্রেন্ডস আর আমাদের কাছে একটি মাসই আছে, কাজগুলো ভালো করে কমপ্লিট করাতে হবে। কিন্তু না, সত্যি কথা বলতে বাইরে বেরালেই না মাথাটা পুরো ডিপ ডিপ করে ব্যথা করছে। মানে সত্যি কথা বলতে ইরিটেট ফিল হচ্ছে, কিন্তু কিছু করার নেই। টাইমে তোমরা মুখটা দেখে বুঝতেই পারছো আশা করি, কিন্তু কিছু করার নেই, মানে যেতে তো হবে, কাজগুলো কি হচ্ছে না হচ্ছে। তবে তিন ঘন্টা আমরা আজকে ফ্ল্যাটে ছিলাম, তিন ঘন্টাতে কিন্তু ওরকম বিশেষ কোনো কাজ হয়নি। তা বরকে বললাম এই ব্যাপারে জুনেদ ভাইয়ার সাথে কথা বলতে হবে, এত ঢিলে সিলে করছে আমি জানি না কিভাবে কমপ্লিট করে দেবে।
আমি আজকে খাতাপত্র নিয়ে এসেছি, নাপাই ঝুপাই ম্যাম বললো যে একটু নিয়ে চলো, আমি দেখে নিতে সব ঠিকঠাক চলছে কিনা।
খাতাটা আনলে কেন তুমি?
আরে আমাকে সুইচ গুলো সব লাইট কোথায় কি আছে আমাকে তো এক জায়গাতে ইয়ে করতে হবে, আমাকে কিনতে হবে না।
হুম, ঠিকই কথা। চলো। মিষ্টি যাওয়ার সময় নিয়ে যাবো, যাওয়ার সময়।
হ্যাঁ নেবে? হ্যাঁ কিনলে এটা আমি এটা আমি কিনলে এখন।
আর দুদিন ধরে না জুনেদ ভাইয়া আসেওনি, তো মানে বাকি ভাইয়ারা যারা আছে তারা তো কাজ করছে, মানে যারা কাঠের কাজ করছে তারাও করছে, যারা ইলেকট্রিকের কাজ করছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে জুনেদ ভাইয়া প্রপার ডেলি না এলে না প্রবলেম হয়ে যাচ্ছে। তাই এখানে দেখো টাইলস চলে এসেছে, মানে কিচেনের টাইলস গুলো, তো বেশ ভালো লাগছে দেখে। তো টাইলসটা না কাটিং হয়ে যেত, আজকে আমাদের অনেকটা টাকা লস হয়ে যেত, কিন্তু না এখানে জুনেদ ভাইয়া নেই। আর টাইলসের যে কাটিং করে লাগাতে এসেছে সেই ভাইয়া জানে না যে কোথায় প্লাগ হবে কি হবে। দিয়ে পরে বর ভাগ্যিস সেই টাইমে গিয়ে পরে ওদেরকে আটকালো যে না দাঁড়াও আগে আসুক, কারণ ওরা জানে না অ্যাকচুয়ালি ওদের মধ্যে না প্রপার কোঅর্ডিনেশনের কমি ছিল, তো মাঝখান থেকে আমাদের এত বড় লস হয়ে যেত।
আগের দিনে ফ্রেন্ডস বেশ খানিকক্ষণ হাতে সময় নিয়ে পরে আমাদের যে বাচ্চাকুচা মাইকা সিলেকশন ছিল সেটাও করে নিয়েছি, মানে সেকেন্ড বেডরুমের টিভি প্যানেল আর উপরের লফটার জন্য আর লিভিং রুমের টিভি প্যানেলটার জন্য। তা সেই সব তো আজকে চলেও এসছে, আর পরের দিন থেকে এগুলোর কাজও স্টার্ট হয়ে যাবে। তবে মানে জুনেদ ভাইয়া তো বারবার আমাদেরকে অ্যাসিওর করছে কি হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু জানি না কেন একটা মানে আলাদা রকমের আমার টেনশন হচ্ছে, মনে হচ্ছে যেন মানে এতটা দিন সময় লাগিয়ে দিলে এবার এক মাসের মধ্যে হয়ে যাবে তো। তো যাই হোক, এদিকে দেখো দরজাগুলো মানে ফাইনাল হয়ে গিয়েছে, মানে আলমিরার দরজাগুলো এবার লাগবে। আর এই দরজাগুলো এতটাই সুন্দর আমরা সিলেক্ট করেছি, আমি আর বোন নিজেই বারবার দেখছি আর ভাবছি পারফেক্ট হয়েছে পারফেক্ট হয়েছে। আসলে প্রথম প্রথম সব এক্সপিরিয়েন্স তো বেশ ভালো লাগছে। তো দেখো ফ্রেন্ডস, এখানে না আমার বর একটা দারুণ কাজ করছে।
After a long time, wish you a very happy birthday on this grand fiftieth birthday.
আমার বরের লাস্ট কোম্পানি, যেখানে লাস্টও মানে জবটা রিজাইন করেছিল আর কি, সেই কোম্পানিতে মোটামুটি ও পাঁচ বছরেরও বেশি কাজ করেছিল। সবার সাথে খুব ভালো সম্পর্ক ওর। আর সেই কোম্পানির যে ওর ম্যানেজার ছিলেন স্মৃতি অরোরা ম্যাম, তো ওই ম্যামের আজকে আজকে না কালকে বার্থডে। তো ওনার হাজব্যান্ডের ছোট্ট রিকোয়েস্ট ছিল কি যারা যারা খুবই ক্লোজ তারা তারা বার্থডে উইশ করবে। উনি হয়তো অ্যাকচুয়ালি কিছু সারপ্রাইজ প্ল্যান করতে চাইছেন, মানে যেহেতু পঞ্চাশ বছরের বার্থডে সেলিব্রেট হতে চলেছে সেই জন্য। তো এরকমই ভাবে অনেকেই হয়তো উইশ করেছে, তার মধ্যে আমার বর একজন। আর এদিকে আমরা বেশ অনেকক্ষণ পর ঘরে এসেছি আজকে, মোটামুটি তিন সাড়ে তিন ঘন্টা পর। তাই জন্য চিম্পু মায়ের হয়েছে রাগ, সেই কারণে ও এখন কোনো কথা বলছে না। আর যেহেতু পেস্ট্রি এনেছি ওর জন্য, তো এক লাগাতার খেয়েই যাচ্ছে। তো দেখো ফ্রেন্ডস, প্রচন্ড খিদে পেয়ে গিয়েছে, নিয়ে এসেছি এখানে সমোসা। জ্যৈষ্ঠী মাসের মঙ্গলবার মানে হচ্ছে সবই খাওয়া যাবে, কেবল পেঁয়াজ রসুন বাদ দিয়ে। তা বর সিঙ্গারাটা এনেছে কান্হা সুইটস থেকে, যেখানে কিনা চাউমিন টাউমিনও বানানো হয় না, শুধুমাত্র পেঁয়াজ ব্যবহার হবে না বলে, শুধুমাত্র সিঙ্গারা, মিষ্টি আর জিলিপি এগুলোই থাকে। তো বসে পড়েছি তিনজন মিলে খেতে। এইসব খাওয়া দাওয়ার মামলাতে চিম্পুকে একটু কমই দেখা যাবে, তোমরা বরাবর ভিডিওতে নোটিস করতে পারো। আর যদি দেখাও যায় ও কিন্তু চুপচাপ বসে থাকবে বা ইঁদুরের মতো একটা দুটো খাবে। তো ঠিক এরকমই এখন আমরা এখানে তিনজন মিলে বসে পড়ে মুড়ি খাচ্ছি। ও কিন্তু বসে বসে নিজে ড্রয়িং করছে, ওই ধারে কাছেও আসবে না, বাই চান্স যদি মা জোর করে খাইয়ে দেয়। তো এখানে আমরা তিনজন মিলে গল্প করছি, আর চম্পক মায়ের প্রচুর কোয়ারিজ থাকে, তো ওইগুলোই আর কি আমি আর ওর ড্যাড একসাথে কথা বলছি। তাই এখানে দেখো ফ্রিজের কাভারটা বেশ অনেক আগেই শুকিয়ে গিয়েছিল, এত রোদ এক ঘন্টার মধ্যেই শুকিয়ে যাওয়ার ব্যাপার। তা রাত্রিবেলায় সময় পেলাম এটাকে আবার যথাস্থানে রাখতে। তাই এখানে জিনিসগুলো রেখে নিই। আর এই বানানাগুলো দেখো আগের দিন দেখিয়েছিলাম, ফয়েল পেপারটা র্যাপ করে রাখলে ভালো থাকে। তাই এখানে আচার ঠাচার সব রেখে দিলাম। আর ব্লগটা একদম অন্তিম পর্ব, মানে হচ্ছে আরো কিছু শুট করা ছিল করতে পারিনি, লাইটটা গেছে চলে। এই গরমে যদি লাইট না থাকে ভালো লাগে ফ্রেন্ডস? অ্যাকচুয়ালি এত এসি চলে সবার ঘরে, তাই বোধহয় মাঝে মাঝে লাইটটা এরকম ভাবে কেটে দেয়। তো দেখো হাওয়া কিন্তু বাইরে প্রচুর চলছে, কিন্তু তার সাথে মশাও আছে। তো সেই কারণে লাইট যেহেতু নেই আর ভালো লাগছে না, আগে কিছু ওরকম শ্যুটও করতে পারিনি। ব্লগটিকে এখানে এন্ড করছি। আশা করি আজকের ব্লগটা ভালো লেগেছে, তো আমাকে সাপোর্ট করো। আজকের জন্য good night, love you all.